চান্দাইকোনা হাটে সর্বোচ্চ বড় গরু আসে দর্শক। তো যারা নেবেন তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। এগুলা গরু কিন্তু ঢাকার ব্যাপারে কিনে নিছে, ঢাকা যাবো, ঢাকা গাবতলী, অবশ্যই আসবেন। তো সামনে একটা বিশাল বড় কালো ষাঁড় আছে, আপনাদের দাম সম্পর্কে জানাবো, সাথে থাকবেন। মুরব্বী দাম চাচ্ছেন কত?
এই দুশো তিরিশ দুই লাখ তিরিশ,
দুই লাখ তিরিশ হাজার চাচ্ছেন। বেচবেন কত হলে ছেড়ে দিবেন? কত হলে আইডিয়া?
এই দুই লাখ হলে সারা যাবে।
দুই লাখ হলে ছেড়ে দিবেন। তো দেখতেই পাচ্ছেন দুই লাখ তিরিশ হাজার টাকা দাম চাচ্ছে, তো দুই লাখ হলে ছেড়ে দিব। তো যারা নেবেন তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। তো আমাদের এই হাটটি লাগে প্রতি শনিবার এবং মঙ্গলবার। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। তো দেখতে পাচ্ছেন আমি প্রতি সপ্তাহের মতো এই সপ্তাহ হাটে চলে আসছি, সেই বিখ্যাত চান্দাইকোনা হাট। দেখতে পাচ্ছেন কিভাবে গরুগুলো নেওয়া হচ্ছে, অনেক বিশাল বড় বড় গরু আইছে হাটে আজকে। আমি কিন্তু আজকে আপনাদের গরু দেখানোর জন্য আইছি আর গরুর দাম সম্পর্কে জানাতে আইছি। তো দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় গরু। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমাদের পাশেই থাকবেন। তো এখন আপনাদের গরু নামানো দেখাবো, তো সাথেই থাকবেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু গরু নামাইতেছে, মানে বিশাল বিশাল বড় ষাঁড়। দেখতে পাচ্ছেন বিশাল বড় ষাঁড় কিন্তু গেল। এখানে সাত আটটা গরু আইছে বিশাল বড় বড়, সেই গরুগুলো নামাচ্ছে অনেক যত্নের সহিত। তো দেখতে পাচ্ছেন একটা গরু নামাচ্ছে অনেক বিশাল বড় ষাঁড়, সব লাল। দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে নামাইলো সেই বিখ্যাত চান্দাইকোনা হাট। তার একটা গরু খুলতেছে, সাথেই থাকবেন। বিশাল বড় ষাঁড়, তো অনেক সুন্দরভাবে নামাচ্ছে, দেখতে পাচ্ছেন বিশাল বড়। এখন দেখছেন আর একটা নামাচ্ছে, অনেক বিশাল বড় ষাঁড় কিন্তু। ও অস্থির অস্থির ভাবে নামাচ্ছে। আমাকে বিলাস আমি তো কিছু করি না। আমাদের সেই বিখ্যাত হাটে কিন্তু সর্বোচ্চ বড় বড় গরু আসে। তো আজকে এই গরুর দাম সম্পর্কে আপনাদের জানাবো। দেখতেই পাচ্ছেন গরু কিন্তু নামাচ্ছে অনেক সুন্দরভাবে। আর একটা ষাঁড় নামাচ্ছে বিশাল বড়, দেখতে পাচ্ছেন অনেক বড় ষাঁড় নামালো। অবশেষে আর একটা আছে, দেখতে পাচ্ছেন নামাচ্ছে অনেক বড়। দেখাই বোঝা যায় গরুটা অনেক পাজি, কিন্তু অনেক কষ্টে নিয়ে যাচ্ছে গরুটা, অনেক পাজি গরু। হাটের মধ্যে নিয়ে যায় কি ভালো লাগে না।
এরপরে আজকে কাটিয়ে চলে আসুন।
আমি কিন্তু এখন সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে, বিশাল বড় হাট, অনেক গরু আইছে আজকে এই হাটে। তো সুপ্রিয় দর্শক, এখন আমি সামনে যাচ্ছি, সামনে বিশাল বিশাল দুই তিনটা বড় গরু আছে, আপনাদের দেখাবো, তো সাথে থাকবেন। তো দেখতে পাচ্ছেন বিশাল বড় ষাঁড়, লাল ষাঁড়। তো সামনে আর একটা আছে বিশাল বড়, দেখে দাম সম্পর্কে একটু জানায়। দেখতে পাচ্ছেন এনে দুই তিনটা ষাঁড় বেঁধে রাখছে, অনেক বিশাল বড় বড়, কিন্তু অনেকভাবে ঘুরাচ্ছে অনেক সুন্দরভাবে। আর আমাদের এই হাটটা লাগে প্রতি শনিবার এবং মঙ্গলবার। যারা এই হাটে আসতে চান তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আর সাথে থাকবেন। তো এখন এই গরুটার দাম সম্পর্কে আপনাদের জানাবো, সাথে থাকবেন। ভাই আসসালামু আলাইকুম। বড় ভাই সালাম দিছি, ভালো আছেন? এই গরুটার দাম চাচ্ছেন কত?
দুশো তিরিশ।
দুই লাখ তিরিশ হাজার। কত হলে ছেড়ে দিবেন? আইডিয়া কত?
কাস্টমার দুশোর নিচে
তাহলে আপনারা একটা আইডিয়া আছে না যে আমি এত হলে ছেড়ে দেবো?
ধরেন দুইশো, একশো পঁচানব্বই,
দুই লাখ। তো দুই লাখ হলে ছেড়ে দেবো। তো যারা নেবেন তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। তো আমাদের এই হাটটি লাগে প্রতি শনিবার এবং মঙ্গলবার। তো যারা গরু কিনতে চান তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। তো সামনে আর একটা গরু আছে, আপনাদের দাম সম্পর্কে জানাবো, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো এই গরুটার দাম সম্পর্কে আপনাদের জানাতে পারলাম না, দুঃখিত। তো পাশে আর একটা গরু আছে, আপনাদের দেখাবো, সামনে থাকবেন, সাথেই থাকবেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো গরুটার দাম চাচ্ছেন কত?
দুশো আশি।
দুই লাখ আশি হাজার। তো দেখতে পাচ্ছেন দুই লাখ আশি হাজার চাচ্ছে, বিশাল বড় লাল ষাঁড়, বিশাল বড় কিন্তু। তো যারা নেবেন তারা অবশ্যই আসবেন, দামাদামি করে নিতে পারেন। দুই লাখ আশি হাজার চাইছে তাই বলে আশি হাজার না, তো কমও আছে। তো যারা নেবেন তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। তো পাশে আর একটা গরু আছে বিশাল বড়, আপনাদের দাম সম্পর্কে জানাবো। মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো গরুটার দাম চাচ্ছেন কত বাবা?
এটা বিক্রি নিলাম বাবা দুইশো ষাট।
কত দেয়া? দুই লাখ ষাট হাজার টাকা কিনছেন। তো দুই লাখ ষাট হাজার টাকা এই গরুটা কিনছে, দেখতে পাচ্ছেন বিখ্যাত সেই চান্দাইকোনা হাটে। তো পাশে আর গরু আসতেছে। কমুক যাবেন, কমুক যাবেন, যেমুক যাবেন হেমুক লাইন ধরে এসি হালা পয়া দিছে রে। তো দুই লাখ ষাট হাজার টাকা দিয়ে গরুটা কিনছে, বিশাল বড় গরু। তো এই হাটে অনেক বড় বড় গরু আছে, আপনাদের দেখাবো, সাথে থাকবেন। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। এখনো কিন্তু আমাদের এই সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে বড় বড় গরু আসতেছে এখনো, দেখতে পাচ্ছেন বিশাল বড় কালো কালো লাল ষাঁড়, অনেক গরু আসতেছে, দেখতে পাচ্ছেন বোট বুট খেলে কিন্তু নামাচ্ছে সুন্দরভাবে, সর্বোচ্চ বড় বড় ষাঁড় নামাচ্ছে অনেক সুন্দরভাবে। তো যারা গরু কিনতে চান তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে।
তো সুপ্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন হালকা বৃষ্টি হয়েছে, তো হাটের ভিতরে প্রচুর কেদা। তো এখন এই সাইডে কয়েকটা বড় গরু আছে, আপনাদের দাম সম্পর্কে জানাবো। দেখি মুরব্বী বেটা ধরে আছে, এই দাম কথা বলেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন মুরব্বী? তো কয়টা গরু নিয়েছেন বাবা?
পাঁচটা।
পাঁচটা নিয়েছেন। তো বিশাল বড় বড় ষাঁড় নিয়েছেন দেখতেছি। হ্যাঁ কিনছেন, এগুলোর দাম চাচ্ছেন কত এখন?
বিক্রি হবে সিলেট।
সিলেট বিক্রি হবে কত করে কিনছেন এগুলা?
ঠিক নাই, জোড়া জোড়া নিচে হলে দুই লাখ তিন লাখই।
এ মানে জোড়া তিন লাখ। তো জোড়া তিন লাখ টাকা দিয়ে কিনছেন না? এগুলো তো বিভিন্ন দাম না? তো দেখতেই পাচ্ছেন দর্শক, জোড়া তিন লাখ টাকা দিয়ে কিনছে, অনেক সুন্দর গরু। তো যারা নেবেন তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। আমাদের হাটটি লাগে প্রতি শনিবার এবং মঙ্গলবার। তো সামনে আরো গরু আছে, আপনাদের দাম সম্পর্কে জানাবো, সাথে থাকবেন। তো দেখতেই পাচ্ছেন হাটের ভিতরে কিন্তু প্রচুর কাদা, অনেক কাদা। তো বৃষ্টির দিন, সামনে কোরবানি ঈদ। দেখি গরুটার দাম কত বলে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো গরুটার দাম চাচ্ছেন কত ভাই?
পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি। তো কত হলে ছেড়ে দেবেন? আইডিয়া কত?
পঁচপান্ন নেবে চালাম।
পঁচপান্ন হলে বেশি চালাইবেন। তো যারা নেবেন তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। দেখতে পাচ্ছেন বিশাল বড় লাল ষাঁড়, পঁচপান্ন হলে বেশি চালাইবে, এক লাখ পঁচপান্ন হাজার। পাঁচ আগা করে এক সমান। তো পাশে আর একটা আছে, তো দাম সম্পর্কে জানাবো, সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? দাম চাচ্ছেন কত ভাই? এক এক লাখ পঁয়ষট্টি। তো কত হলে ছেড়ে দিবেন? আইডিয়া কত আপনার? আপনার মনে রায় তা তো বলতে পারবেন না, কিন্তু আপনার একটা আইডিয়া আছে না যে আমি এত হলে ছেড়ে দেবো?
আমার তো নিয়াত দেড়শো।
দেড়শো হলে ছেড়ে দিবেন। তো এক এক লাখ পঞ্চাশ হাজার হলে ছেড়ে দিব। তো যারা নেবেন তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। এই হাটটি লাগে প্রতি শনিবার এবং মঙ্গলবার। তো পাশে আরো গরু আছে, আপনাদের দাম সম্পর্কে জানাবো, সাথেই থাকবেন। কথা কন নেবো, কথা কন নেবো, ওবারে বড় বড় নিয়ে গেলে না। তো দেখতেই পাচ্ছেন এই লাইনে কিন্তু গরুগুলা বেঁধে রাখছে অনেক সুন্দরভাবে। তো পাশে আর একটা লাল ষাঁড় আছে, আপনাদের দাম সম্পর্কে জানাবো। ভাই গরুটা কার? আপনার? তো গরুর মালিক নাই, কোথায় যেন চলে গেছে। আজকে কিন্তু প্রচুর গরু আইছে, দেখেন এই লাইনে ওই লাইনে প্রচুর গরু, আনাচে কানাচে গরু আজকে, পয়েন্টে পয়েন্টে গরু। ভাই হ্যালো, দাম চাচ্ছেন কত এটার?
এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ হাজার। অনেক সুন্দর। তো এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা চাচ্ছে। যারা কোরবানির উপলক্ষে পাইলে বসে বিক্রি করতে চান তারা অবশ্যই নিতে পারেন গরুটা, অনেক সুন্দর। তো এখন আমি হাটের ভিতরে যাব।
এই বাসা হারা বাসা। তো দেখতেই পাচ্ছেন অনেক অনেক গরু আছে, অনেক গরু আইছে, ছোট বড় সব ধরনের গরু আছে। এই হাটটা কিন্তু অনেক সুন্দর হাট, আর এই হাটে কিন্তু অনেক গরু বেচা কিনি হয়। আর বেশিরভাগ এই হাটে ঢাকা থেকে কাস্টমার আসে না মামা?
আছে ঢাকা আইসে, চট্টগ্রাম, সিলেট, তারপরে যশোর, বরিশাল, উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে সবই আসে, হ্যাঁ, সারা বাংলাদেশেরই পার্টি আসে।
হ্যাঁ, সিলেট সবই আসে না? যায় আল্লাহ করজ গরুর মুখ যেমন শালা গরু এবি বাতালে যায়, এটা সব করস। কয়টা নিয়েছেন বাবা?
আছে আঠারো।
আঠারোটা নিয়েছেন। এই দুইটার দাম কত?
দাম সব দুইশো আশি।
মানে জোড়া জোড়া দুই লাখ আশি। তো যারা নেবেন তারা অবশ্যই আসবেন। না করস না করস, তো দুই লাখ আশি হাজার জোড়া। যারা নেবেন তারা আসতে পারেন সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। দেখতে পাচ্ছেন এনে বিশাল কেদো, তাছাড়া এই কেদো না থাকলে কিন্তু অনেক গরু এই জায়গায় রাখতো। তো আজকের মতো এই পর্যন্ত ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।